আধুনিক ক্রিকেটে ব্যাটসম্যানদের যুগে কেইবার বোলার হতে যায়। সাতক্ষীরার এই যুবকটিও বেড়ে উঠছিলেন ব্যাটসম্যান হিসেবেই। ওপেনিংটাও ভালোই করতেন, কিন্তু স্থানীয় এক কোচের পরামর্শে মোস্তাফিজুর রহমানের বদলে যাওয়া। এরপর ঢাকায় প্রথম আসা এক পেস ফাউন্ডেশনে, তারপর অনূর্ধ্ব 16, 19 পেরিয়ে জাতীয় দল, আর এখন তো রীতিমতো ইতিহাস।
টি-20তে যা হোক ভালো করছি, এই জন্য সবাই চিনছে আমার যে মুস্তাফিজ নামে কেউ আছে একজন।
সবকিছু যেন হয়ে গেল স্বপ্নের মতো। ম্যাচের আগের দিনই জেনেছিলেন খেলছেন তিনি। এরপর আইকন মাশরাফির হাত থেকে উঠল জাতীয় দলের ক্যাপ।
মাশরাফি ভাই ক্যাপ দেওয়ার পরে একটা অন্যরকম নিজের কাছে নিজের থেকে সাহস চলে আসছে যে কি না, আমি মাশরাফি ভাই ক্যাপ পরা দিচ্ছে, এমনি আমি কিছু করতে পারবো।
একটু কি নার্ভাস ছিলেন প্রথম বল করার সময়?
অবশ্যই তো নার্ভাস থাকবে।
তবে পর মুহূর্তেই যেন নিজেকে শুধরে নেন 19 বছরের এই তরুণ।
খেলার সময় আমি ভয় পাই নাই। আর আফ্রিদি একটা বল খেলছে, খেলার পরে পরের বল করার সময় আমি খেলা যদি আফ্রিদির উইকেটটা পাইতাম তাহলে আরও ভালো হইতো। দেখি পরের বলটায় উইকেট পাইছি, সে যে বেশি খুশি হয়েছে ওই সময়টা।
পাকিস্তানের মোহাম্মদ আমেরের ভক্ত মুস্তাফিজ জানিয়ে দিলেন, গতি কম হলেও তার মূল অস্ত্র কাটার। তবে আপাতত আন্তর্জাতিক অঙ্গনে দেখে শুনে পথ চলায় লক্ষ্য এই বাঁহাতির।
যে কাজগুলো দেখাই দিয়ে দেবে ওইগুলো আমার ঠিক মতন করলে তাহলে আমি বেশি দিন ক্রিকেট খেলতে পারবো। এখন মাশরাফির নাম অলরেডি বললে মাশরাফি বাংলাদেশে বাড়ি, আমিও যেন আল্লাহ সেটা দেয়, আমিও যেন ন্যাশনাল টিম অনেকদিন খেলতে পারি, ওয়ার্ল্ডের সবাই যেন আমার চিনে। যদি এ হয় টিপস নিলে।
ফয়সাল তিতুমির, যমুনা স্পোর্টস, ঢাকা।